সম্মানিত করতেছি এই জন্য যে তারা এত সুন্দর একটা অনুষ্ঠানে আয়োজন করেছে এবং আমাকে এই অনুষ্ঠানে অতিথি করেছে। আমি এখানে সম্মানিত হয়েছি, সেই জন্য আপনাদেরকে সম্মান জানাচ্ছি। আজকের এই অনুষ্ঠানের সভাপতি যিনি সভাপতিত্ব করছেন আমার সামনে পাশে বসে আছেন এবং প্রধান অতিথি হিসেবে যে আমাদের সঙ্গে এসেছেন, আপনারা সবাই চেনেন তাকে। তিনি ছাত্র নেতা থেকে শুরু করে এ পর্যন্ত প্রতিটা সংগ্রাম আন্দোলনে যুক্ত থেকে নিজেকে নিজের জায়গায় প্রতিষ্ঠিত হয়েছে নজরুল ইসলাম বাবু এমপি, মাননীয় হুইপ মহোদয় আমাদের মাঝে উপস্থিত আছেন। কিছুক্ষণ আগে আমার আগে বক্তব্য দিয়েছেন তানিরা হক, যিনি আপনাদের কথাগুলো এত সুন্দরভাবে বলেছেন যেটা আসলেও সবার হয়তো মনে লেগেছে আপনাদের, এবং আরও যে বক্তারা বক্তব্য দিয়েছেন এবং আমার সামনে যারা শুনছেন সবাইকে আমার সংগ্রামী সালাম, শুভেচ্ছা, অভিনন্দন। আপনাদের যে কিনোটটার বিষয়ে আমি শুধু বলবো, আপনাদের ছোট্ট ছয়টা দাবি দেখলাম। এই যে একটা কথা তানিরা হক বলেছেন যে পিছিয়ে পড়া জনগোষ্ঠী না, পিছিয়ে ফেলা জনগোষ্ঠী, এটার সঙ্গে আমিও একমত। পিছিয়ে পড়া জনগোষ্ঠী এই শব্দটার এই এই মানে এই সেন্টেন্সটা কিন্তু আমরা আগে জানতাম না। এটা আমরা জেনেছি কখন, আপনাদের মনে আছে কিনা আমি জানি না, আপনারা স্বীকার করবেন অবশ্যই। এই পিছিয়ে পড়া জনগোষ্ঠী শব্দটাই উঠেই নিয়ে এসছে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী কৃষক নেতা জননেত্রী শেখ হাসিনা, যিনি আজকের এই দিনে উনিশশো একাশি সালের এই আজকের সতেরোই মে বাংলাদেশে এসে বাংলাদেশ নতুনভাবে বঙ্গবন্ধুর আদর্শের যে বাংলাদেশ ছিল, যে বাংলাদেশের স্বপ্নটা আমাদের দেখিয়ে গিয়েছিল আমাদের জাতির পিতা, এই স্বপ্নটাকে বাস্তবায়ন করে যাচ্ছে এবং সেটারই একটা অংশ হচ্ছে এই হরিজন সম্প্রদায়ের আজকের এই অভিষেক অনুষ্ঠান। আপনারা বলেছেন যে আপনাদের মাঝে থেকে একজন সংসদ সদস্য চেয়েছেন, আমার যিনি কিনোট দিয়েছেন। বিষয় হচ্ছে যে সংসদ সদস্যের বিষয়টা কিন্তু অন্য জিনিস, এটা আপনাদের মাথায় রাখতে হবে। সংসদ সদস্য হওয়ার জন্য, হ্যাঁ আপনারা বলতে পারেন যে কোথায় নারী কোথায় আছে ইত্যাদি কোথায় আছে, এটারও আবার একটু রাজনৈতিক ভাবে তারা সে আসতে পেরেছে কিনা মেইন স্ট্রিমে, সেটা একটা বিষয়। কাজে সংসদ সদস্যের বিষয়ে আমি বলবো না। সংসদ সদস্য যদি আপনারা এখন থেকে যদি মনে করেন যে আমাদের একজন সংসদ সদস্য লাগবে, আমাদের সম্প্রদায় আমাদের কথা বলবে মহান জাতীয় সংসদে, এখন থেকে নিজেদের তৈরি করতে হবে। হঠাৎ করে কেউ কিন্তু দেবে না। আমি আজকে এখানে এসেছি অনেক বছর পরে, কারণ আমি দীর্ঘদিন রাজনীতি করার পরে কিন্তু আমাকে মাননীয় প্রধানমন্ত্রী সংসদ সদস্য বানিয়েছেন, ঠিক তেমনি ভাবে যারাই তিনশো জন সংসদ সদস্য এবং সাড়ে তিনশো জন সংসদ সদস্য মহান সংসদে আছে, কিছু না কিছু নিজ যোগ্যতায় উঠে আসতে হয়। তাই আমি আশা করব যে আপনাদের মধ্যে থেকে আগামী দিনে আপনারাও উঠে আসতে উঠে আসতে পারবেন এবং মাননীয় প্রধানমন্ত্রীর যেহেতু সংরক্ষিত কোঠা আছে বা সেখানে যেহেতু সুযোগ আছে, ইতিমধ্যে কিন্তু আপনারা জানেন যে অনেক যেমন কি এটা ব্রাহ্মণ সরি যে খ্রিস্টানদের একটা কোঠা দিয়েছে, এরকম যদি উঠে আসেন আপনারা কিন্তু পেয়ে যাবেন। আমি আশা করব যে আজকের পরে আপনারা এই চেষ্টাটা অব্যাহত রাখবেন। আপনাদের এই ছয়টা যে দাবি দেওয়া, এটার সঙ্গে আমি একমত। একমত এই জন্য আপনারা পরিচ্ছন্ন না রাখলে আমরা পরিচ্ছন্ন তো হবো কিভাবে? বা সবাই তো সব কাজ করবে না, আর হাতের পাঁচটা আঙুল সমান না।
ভাই কি একটা সিস্টেম।
আপনারা পরিচ্ছন্ন কর্মী, আপনাদের এখানে যে আশি পার্সেন্ট কোটা দেওয়া হয়েছে, এই বিষয়টা আমি চেষ্টা করব সংসদে বা আপনাদের যেটা আশা আজকে যে আপনারা আমাকে এখানে ডেকেছেন যে আপনি আমি এটা যেন সংসদে বলি, এটা আমার, আমি মনে করি এটা আমার নিজস্ব দায়িত্ব বা নৈতিকতা।
এ ভাই আপনি আপনাদের অস্তিত্ব আছে, এখানে ভিডিও চলতেছে।
মানুষের নৈতিকতার অবক্ষয় এত বেশি নিচে নামে যাচ্ছে। আপনি যেটা বললেন আমাকে যে আমি গাইবান্ধা সংসদ সদস্য, অথচ সুন্দরগঞ্জে একজন হেডমাস্টারের ছেলে না ভাতিজাকে পরিচ্ছন্ন কর্মী দিয়েছে, তাকে আমি আজকের এই অনুষ্ঠানের মধ্য দিয়ে তাকে নিন্দা জানাচ্ছি, তীব্র প্রতিবাদ জানাচ্ছি। যদিও আমার এলাকায় না, এটা আমার এলাকায় হলে আমি আজকে এখান থেকে হয়তো টেলিফোন করতে পারতাম, আমার দুই থানায় না, এটা আমি শুনলাম সুন্দরগঞ্জে। তবে আমি সবসময় যখন স্কুল কলেজে আমার এলাকায় যখন পরিচ্ছন্ন কর্মী না হয়, আমি কিন্তু সবসময় যখন আমার নজরে আসে আমি বলি যে হরিজনদের এটা দেওয়া হোক। আজকের পরের থেকে আমি এটা আরো বেশি চেষ্টা করব, অন্তত আমি আমার এলাকাটুকু আপনাদের বলবো যে আমি যদি ওরকম পাই, না পেলে তো কিছু করার নেই, সংখ্যাই কম, এটা আমরা চেষ্টা, এটা আমি এখন থেকে আমার এলাকার জন্য আমি এটা করব। আর একটা কথা আপনারা সুন্দর কথা বলেছেন, বাল্য বিবাহ রোধে আসলে মেয়েরা যারা আমার সামনে যে কথা এক মেয়ে বগুড়ার এক ইয়া বলে গেলেন, বাল্য বিবাহ, বাল্য বিবাহ প্রতিরোধের জন্য এই সরকার কাজ করছে এবং এই সরকার কিন্তু অনেকখানি এগিয়ে গেছে। আমার মনে হয় যে এটা যদি আপনারাও সরকারের সাথে নিজেরাও এটা উপলব্ধি না করতে পারেন তাহলে বাল্য বিবাহ প্রতিরোধ হবে না। আর মেইন স্ট্রিম আসতে হলে লেখাপড়া শিখতে হবে। লেখাপড়াই আমার ছোট এই যে যে উপস্থাপক সঞ্চালক বললেন যে আমার চাকরি হয়নি দুইটা ইয়ে দিয়ে ভাইবা দিও, আমি বলবো অনেকের হয় না এরকম, আমার আমার যে এখন পিএ হিসেবে আছে, সে আমার সাথে, সে রাজশাহী ইউনিভার্সিটি থেকে এলএলবিতে আমার জুনিয়র ছিল একসময়, ঢাকা কোর্টে এলএলবিতে অনার্স মাস্টার্স ফার্স্ট ক্লাস, তিনবার বিসিএস ক্যাডারে রিটার্ন পাস করেছে, তিনবার ভাইভাই যে তিনবার আউট হয়েছে। সে আমার সম্প্রদায়ের লোক, মুসলমান, তাই সেও বাদ পড়েছে। কাজে ওই রকম আক্ষেপ নিয়ে থাকা যাবে না, চেষ্টা করতে হবে। তবে চেষ্টা করলে অবশ্যই হবে। তাতে কি হয়েছে, ওর চাকরি হয়নি, সে তো আইনজীবী হিসাবে নিজেকে প্রতিষ্ঠা করতে পেরেছে।